বাইরে আমাদের সাতক্ষীরায় খালি মাছের চাষ হয় না, এখানে কিন্তু হাঁসের চাষ হয়, হাঁসের খামার আছে। আমার সাথে আসেন, আপনাদেরকে কিছু হাঁস দেখাই। আমাদের ভাষায় আমরা বলি রাজা হাঁস।
হুম।
এই যে দেখেন এখানে অনেকগুলি রাজা হাঁস আছে, এই যে দেখেন এসব যাচ্ছে। একটু সরে এসে এদিকে, নিকটে না হলে তো দেখা যাবে না, সবগুলো দেখা। ও যে দেখেন ওদিকে যাচ্ছে, আরো আসেন আমার সাথে, অনেক হাঁস আছে এখানে, অনেকগুলি হাঁস আছে, রাজা হাঁস, প্রচুর রাজা হাঁস আছে, কারণ এখানে তো খাদ্যের অভাব নেই। এখন বর্ষাকাল, গুলি খাবার আছে, এখানে অনেকগুলি রাজা হাঁস আছে। আমি দেখাই একটু আপনাদের। ও সামনে অনেকগুলি আছে, একটু তাড়াতাড়ি আসেন আপনারা, তাড়াতাড়ি আসেন, কেউ যাবেন না ভিডিওটা শেষ পর্যন্ত না দেখে।
আমি তো সাবস্ক্রাইব করেছি ভাই, দেখেন।
অনেক রাজা হাঁস এখানে এগুলো আছে, এগুলো তো খাচ্ছে, এগুলো তো খাইতেছে, একটু জুম করে দেখা হচ্ছে।
এটা যাওয়ার দিকে
আর কিছু আছে এই যে ওদের খাওয়া দাওয়া শেষ করে তারা আবার খাচ্ছে, এগুলো আপনাদের দেখাই।
এই ওইদিকে।
আস্তে আস্তে এসো, আবার পড়ু না,
হ্যাঁ দেখি,
নিচের দিকে তাকাও। এই যে দেখেন অনেকগুলি হাঁস এখানে।
অনেকদিন পর ভালো লাগছে।
মানে এখন বর্ষাকাল সময় তো খাদ্যের অভাব নাই, বুঝলেন না, যার কারণে।
কোথাকার মনে
এই যে আরেকজন দেখেন বসে ভিডিও করতেছে, আর কি দেখছেন, দুই ক্যামেরা নিয়ে এসেছি, দুই মোবাইল। এই যে দেখেন, এই জায়গায় দেখছেন অনেক নিকটে এসো, এই যে জুম করে দেখা সব, অনেকগুলি হাঁস আছে জায়গায়। ও দূরেও আরো কিছু আছে, ওগুলো চলে গেছে, ওই খানিকটা যাচ্ছে আবার দেখেন।
ভাই আপনি কি ভিডিও করতে আইছেন?
মানে একসময় এক জায়গায় দেখলি না অনেকগুলো দেখা যেত।
ভাই আপনি কি ভিডিও করতে আইছেন?
হ্যাঁ ভাই, যে আমাদের সাতক্ষীরা তো প্রচুর হাঁসের খামার আছে, আমি তো আসলে এত ঘোরাঘুরি করি না, জানতাম না।
এইগুলো দেখাতে আইছেন ভাই?
হ্যাঁ এই যে আপনার এই সাইডে দেখা যাচ্ছে অনেকগুলো হাঁস দেখলাম। তবে এক জায়গায় হলে খুব ভালো লাগতো।
অনেকগুলো তো চলে গেছে।
পরবর্তীতে আমরা মানে এক জায়গায় যখন থাকবো ওই সময় একটা ভিডিও করবো সবার জন্য।
ভাই আপনি কাজ করেন কিসে, ফেসবুকে না ইউটিউবে?
ভাই আমি ফেসবুকেও কাজ করি, ইউটিউবেও কাজ করি।
তো আপনার ফেসবুকের নাম কি
আমার ফেসবুকের নাম Md Yasin, এটা হলো প্রোফাইল।
আর ইউটিউবের প্রোফাইল?
আর আমার পেজ আছে Md Yasin 02।
আচ্ছা,
আর আমার ইউটিউবের নাম হলো Md Yasin dubai। যেহেতু আমি দুবাই প্রবাসী, এই জন্য আমার দুবাইয়ের নাম দিয়ে আমার ইউটিউব চ্যানেলটা আর কি খুলছি।
তৈরি করেছেন।
হ্যাঁ
যাক, মোটামুটি কাজ কাম যা করতেছেন, মানে ফেসবুকে কাজ করতেছেন, তারপরে ইউটিউবে কাজ করতেছেন, ভিউ ভালো হচ্ছে?
আসলে ভিউ তো কখনো কমে কখনো বাড়ে, এটা তো বেশি ইম্পর্টেন্ট না। আমার ভালো লাগে আসলে কাজ করতে, কারণ নিজের মত প্রকাশ করা যায়। আর আমি আসলে একটু সবুজ আমাদের কৃষি নির্ভর মানে যে জিনিসগুলো আছে, যেমন ধান, চাল, হাঁস, মুরগি, গরু, বাছুর, আর বিভিন্ন ধরনের মানে ক্ষেত খামার, সবজি চাষ, বিভিন্ন ধরনের আপনার যে হাঁস মুরগি পালে, এগুলো আমার দেখতে খুব ভালো লাগে। কারণ যেহেতু আমি তো আসলে কৃষক ফ্যামিলির আমার জন্ম, তো যেহেতু আমি থাকি দেশের বাইরে, এই সমস্ত জায়গা তো আমার আসলে সেইভাবে দেখা হয় না। তো এই জন্য আজকে আসলাম একটু এদিকে ঘুরতে, বাড়ি যাচ্ছে এই জন্য। তো আমার খুব ভালো লাগছে যে আমাদের এলাকায় মোটামুটি অনেকগুলো হাঁসের খামার আছে। তো আজকে দেখালাম একটা, অন্য দিন আরও কিছু দেখাবার চিন্তা ভাবনা আছে ইনশাল্লাহ।
অনেক ধন্যবাদ ভাইয়া, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। তাহলে আপনার বাংলাদেশে বাড়ি কোন জায়গায়, বাসা কোন জায়গায়?
এই তো আমার বাংলাদেশের বাসা সাতক্ষীরা জেলা, দেবহাটা থানা, 1 নম্বর কুলিয়া ইউনিয়ন।
আর গ্রামের নাম?
গ্রামের নাম হলো খাসখামার।
অনেক ধন্যবাদ ভাইয়া, অনেক কথাবার্তা আমাদের সাথে বলেছেন, বলার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ যে এখানে আসলাম, আপনার সাথে দেখা হয়েছে। আমারও আসলে খুব ভালো লাগছে যে আমার একজন এলাকার ভাই, সে ফেসবুকে কাজ করে, ইউটিউবে কাজ করে। কারণ যারা প্রফেশনালি কাজ করে তাদের দেখেই বোঝা যায়, আপনার দেখেই বোঝা যাচ্ছে যে আপনি আসলে অনলাইনে কাজ করেন। কারণ দুইটা ফোন তো আসলে তার দামি ফোন, দুটা নর্মাল ফোন না, এই দুইটা নিয়ে আসেন ভিডিও করতে। তো খুব ভালো লাগলো আপনার সাথে পরিচয় হলাম, মোটামুটি খুব ভালো লাগলো। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
ঠিক আছে, ভালো থাকেন ভাই।